আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো মাত্র ৫০০ টাকায় কি করে আপনারা নারায়ণগঞ্জের সোনারগাঁও অবস্থিত ৬০০ বছরের পুরনো সোনারগাঁও জাদুঘর ঘুরে আসবেন। বাংলাদেশের প্রাচীন শহরগুলোর মধ্যে অন্যতম পানাম সিটি, সেই সাথে দেখাবো 3 স্টার মানের রয়্যাল রিসোর্ট। ঢাকার গুলিস্তান স্টেডিয়ামের পাশে স্বদেশ ও দোয়েল এই দুইটি বাস সরাসরি মোগরাপাড়া বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জনপ্রতি ৬৫ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাই মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। যেতে সময় লাগবে আনুমানিক ৪০ মিনিটের মতো। মোগরাপাড়া বাস স্ট্যান্ড নেমে জনপ্রতি ২০ টাকা দিয়ে আমরা চলে যাই রয়্যাল রিসোর্টে। জনপ্রতি ৫০ টাকা দিয়ে আমরা দুইটা টিকিট নিয়ে নেই রিসোর্টে ঢোকার জন্য।
তো আমরা হচ্ছে পিছনের গেট দিয়ে হচ্ছে এন্ট্রি দিছি ভিতরে। তো আমরা হচ্ছে এখন ভিতরের দিকে ঢুকছি। এটা মূলত হচ্ছে একটা রিসোর্ট আইটেম, যারা হচ্ছে সোনারগাঁতে ঘুরতে আসেন অনেক দূর থেকে, তারা হচ্ছে বেসিক্যালি হচ্ছে এখানে থাকেন, রাত্রি যাপন করেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে এখানে অনেক বড় বড় মানে রুম আছে আর কি, এসি করা।
এই রিসোর্টটা কিন্তু মূলত রাজপ্রাসাদের মতো, আমার কাছে যেটা মনে হইলো, অনেক সুন্দর কিন্তু।
এখানে হচ্ছে আপনারা একটা ব্রিজ পেয়ে যাবেন, এখানে কিন্তু ছোট একটা লেক আছে। দেন হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে হচ্ছে আপনারা হেঁটে যেতে পারেন। আর এরিয়াটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর হচ্ছে এখানে আপনারা চাইলে ছবি তুলতে পারেন এই জায়গাটার মধ্যে। এখানে আসলে কিন্তু আপনারা ভিতরে অনেক ফুল গাছ দেখতে পারবেন, অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এদিকে একটা গাছ আছে, এটা কি গাছ I don't know. আর হচ্ছে এই যে বাড়িটা অনেক সুন্দর কিন্তু, রিসর্টটা অনেক সুন্দর। আর দুই সাইডে হচ্ছে আপনারা এরকম একটা ব্রিজ দেখতে পারবেন, ছোট একটা ব্রিজ। এখানে হচ্ছে একটা মাছ আছে এখানে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ দেখা যাচ্ছে কিন্তু, এই যে। তো বন্ধুরা, এই রয়্যাল রিসোর্টে হচ্ছে ৮,৮০০ টাকা থেকে শুরু হচ্ছে রুম রেন্টের ভাড়া। প্রত্যেকটা রুম কিন্তু এয়ার কন্ডিশনার করা, ১৫,০০০ টাকা পর্যন্ত হচ্ছে রুম রেন্ট আছে। এই তো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসেন মূলত, তারা হচ্ছে রিসোর্টে রাত্রি যাপন করতে পারেন। রিসোর্টটা কিন্তু প্রতি একদম নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে অনেক গাছপালা দিয়ে কিন্তু ভরা রিসোর্টটার ভিতরে। তো আমাদের চোখে হচ্ছে আজগুবি একটা ফল দেখা মিললো, দেখতে পাচ্ছেন অলমোস্ট আঙ্গুরের মতো কিন্তু দেখতে। এটা খাওয়া যায় কিনা I don't know. রিসোর্টের পাশাপাশি কিন্তু বাচ্চাদের কিছু রাইড আছে এখানে এনজয় করার মতো, বাচ্চারা বড়রা সবাই এনজয় করতে পারবে। আমি যখন যে প্লেসটাতে এখন আসতেছি, ঢুকতেছি, এখানে হচ্ছে আপনার কিছু রাইড আছে।
এদিকটাতে হচ্ছে বাচ্চাদের কিছু রাইড আছে, প্লে গ্রাউন্ড আছে এদিকে। দেন হচ্ছে এখানে বাচ্চাদের কিছু ছোট বেবিদের কিছু রাইড আছে এখানে। আমার সামনে কিন্তু হচ্ছে এখানে স্টেজের মতো করা আছে, এখানে চেয়ার আছে, বসতে পারেন। আর এখানে বেবি স্টেজ করা হয়। এদিকটাতে হচ্ছে আপনারা কবুতর দেখতে পারবেন, এখানে কিছু বার্ডস আছে, দেন হচ্ছে কবুতর আছে এদিকে দেখতে পাচ্ছেন। আর এদিকটাতে মূলত হচ্ছে খরগোশ দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন গোনা দিয়ে হচ্ছে নেট বানানো হচ্ছে জালার আকৃতির আর কি। পুরো সোনারগাঁও আসলে কিন্তু অনেক পিকনিক স্পট আপনারা দেখতে পারবেন জাদুঘর যাওয়ার সময় রাস্তাটাতে। এখানে হচ্ছে সায়ানির পিকনিক স্পট আছে, নাম্বার দেওয়া আছে অলরেডি। তো আপনারা এখানে পিকনিক করতে পারেন। এর ভিতরে হচ্ছে স্টেজ প্রোগ্রাম করা হয় আর কি। আপনার এখানে হচ্ছে বিভিন্ন পিকনিক স্পট কিন্তু আছে, আপনারা চাইলে এখানে বিভিন্ন প্রোগ্রাম করতে পারেন।
রয়্যাল রিসোর্ট থেকে 2 মিনিটের মতো হাঁটলে আপনারা এই বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, যেটি সোনারগাঁও জাদুঘর নামে পরিচিত, এটি পেয়ে যাবেন। এখানকার প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা এবং বড় সর্দার বাড়ি সহ হচ্ছে 150 টাকা জনপ্রতি ফি। এই জাদুঘরটি সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার। এই লোকশিল্প জাদুঘরটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। জাদুঘরে প্রবেশ করার সাথে সাথে আপনাদের নজরে আসবে প্রায় 600 বছরের পুরনো বড় সর্দার বাড়ি। এখানে ঈশাখা থাকতো বলে ধারণা করা হয়। বড় সর্দার বাড়িতে প্রবেশ করলে প্রাচীন অনেক নিদর্শন আপনারা দেখতে পারবেন। এই বাড়ির ভিতরের কারুকার্য আপনার মন কেড়ে নিবে।
তো আমার সামনে হচ্ছে মাটির যে চাকাগুলো আগের পুরোনো আমলের, সেগুলো দেখতে পাচ্ছেন, এখনও এগুলো সংরক্ষিত করে রাখছে।
এগুলা প্রাচীন আমলের খাটের পায়া।
তো এদিকটাতে হচ্ছে মাটির যে মটকাগুলা, গ্রাম অঞ্চলে মটকা বলা হয়, এখানে হচ্ছে অনেক কিছু রেখে দিত আগে। এই মটকাগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকগুলা মটকা কিন্তু। বন্ধুরা, বড় সর্দার বাড়ি ঢুকলে এই সাইডে হচ্ছে আপনারা বড় একটা পুষ্কুনি দেখতে পারবেন, অনেক সুন্দর কিন্তু পুষ্কুনিটা। আর এখানে হচ্ছে আপনার দুইটা ঘোড়া সিস্টেমই করে রাখছে দুই সাইডে। হচ্ছে আর কষ্ট করে আমাদের মিশরে যাওয়া লাগলো না। এখানে হচ্ছে ফেরাউনের যে মমিটা সেটা দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর। এখনও কিন্তু এই ফেরাউনের মমিটা হচ্ছে এখনও কিন্তু একদম আগের মতোই আছে, ঠিক আছে।
সোনারগাঁও এলেই দেখতে পাবেন।
এটা কিয়ামত পর্যন্ত এরকমই থাকবে এই মমিগুলা।
বড় সর্দার বাড়ি থেকে বের হয়ে একটু সামনে গেলেই আপনারা দেখতে পারবেন জয়নুল আবেদিনের স্মৃতি একটি ভাস্কর্য। আর এই মিউজিয়ামের ভিতরে রয়েছে জয়নুল আবেদিনের অনেক স্মৃতি। এগুলা প্রাচীন আমলের ঘরের দরজা ও জানালা। এখানে জয়নুল আবেদিনের ব্যবহৃত পাঞ্জাবি ও পায়জামা রয়েছে। এগুলা প্রাচীন আমলের নকশি কাঁথা। সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠলে আপনারা প্রাচীন আমলের কিছু গ্রামের কিছু দৃশ্য দেখতে পারবেন। আগেকার দিনের মানুষ বিয়েতে বউকে এই পালকিতে করে সাজিয়ে নিয়ে আসতো। এখানে জয়নুল আবেদিনের ব্যবহৃত হুক্কা দেখতে পারবেন।
তো এদিকটাতে মূলত হচ্ছে কক্সবাজারের যে সাম্পানগুলো বড় বড়, যেই এগুলা দিয়ে হচ্ছে মাছ ধরে সাগরে, তো এটা একটা দেখতে পারবেন। চাইলে আপনারা এখানে ফটোশ্যুট করতে পারেন।
এই সোনারগাঁ জাদুঘরটা ভিতরে অনেক বড় একটা স্পেস নিয়ে কিন্তু করা হয়েছে।
সামনে হচ্ছে কারো পল্লীতে স্বাগতম এ লেখা আছে এখানে। জমিদারদের টুপি গহনা এগুলো হচ্ছে বিক্রি করে হয়তোবা। এখানে আসলে কিন্তু আপনারা চারুকলা আইটেমের অনেক কিছু পেয়ে যাবেন। এই যে এখানে লেখা আছে ঘুরে এলাম সোনারগাঁও জাদুঘর। তারপর হচ্ছে বিভিন্ন আপনার ঘর সাজানোর সামগ্রী কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে তাতে যে সুতার যেগুলা আপনার হচ্ছে হাত পাখাগুলো এগুলো পেয়ে যাবেন, এবং বিভিন্ন কাঁসার হচ্ছে বিভিন্ন আপনার কি বলে শোপিস পেয়ে যাবেন এখানে আপনারা। গহনা আছে কিছু পিতলের তৈরি, তামার তৈরি।
এদিকটাতে মূলত আপনারা জামদানি যে শাড়িগুলা সেগুলা পেয়ে যাবেন। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয় ছিল এক সময় বাংলার রাজধানী। সেই সময়ে সোনারগাঁও সবচেয়ে প্রসিদ্ধ এবং অভিজাত শহর ছিল এই পানামনগর। বড়নগর, খাসনগর এবং পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ে এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়, যা সময়ের সাথে সাথে এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং হারিয়ে যাওয়া এক নগরী। এখানে প্রবেশ করতে হলে জনপ্রতি 20 টাকা দিয়ে আপনাকে ঢুকতে হবে।
তো বন্ধুরা, রাইট now হচ্ছে আমরা পানাম সিটিতে আছি। আমরা হচ্ছে সোনারগাঁও জাদুঘর থেকে 2 মিনিট হেঁটে হচ্ছে পানাম সিটি আসছি। তো আপনারা হেঁটে চলে আসতে পারেন। হচ্ছে একটি চিপা একটা বিল্ডিংয়ের ভিতর দিয়ে ঢুকতেছি আর কি। এই বিল্ডিংগুলো কিন্তু অনেক পুরনো, আমার মনে হয় ব্রিটিশ আমলের বিল্ডিংগুলো। দেখতে পাচ্ছেন একদম ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে ইটগুলা, মানে একদম কি বলে ভবনগুলো কিন্তু কোনোই নাই, ঠিক আছে, পরিত্যক্ত বাড়ি।
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।